ড্যাফোডিলের ভিসি বলেছেন যে পরিকল্পিতভাবে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এই ঘটনাটি ঘটানোর ঘটানোর পরে ড্যাফোডিলের শিক্ষার্থীদের উপর দায় চাপিয়ে দিয়েছে। এই ঘটনা যদি আমাদের দ্বারা পরিকল্পিত হতো তাহলে ডিআইএর শিক্ষার্থীদের, ড্যাফোডিলের শিক্ষার্থীদেরকে কেন আমাদের সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাসে লুটপাটরত এবং অগ্নিসংযোগ অবস্থায় তাদেরকে আমাদের প্রশাসনিক ভবনে কেন পাওয়া গেল? বরং ওদের হামলায় ছিল আমাদের সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে পরিকল্পিত। কেননা তারা, আমরা দেখেছি যে তারা ড্রোন দ্বারা আমাদের ছাত্রদের প্রত্যেকের অবস্থান অবস্থান পর্যবেক্ষণ করার জন্য তারা ড্রোন ব্যবহার করেছে এবং শনাক্ত করার জন্য তারা ড্রোন দ্বারা আমাদের ছাত্রদেরকে পর্যবেক্ষণ করেছে।
হঠাৎ করে আনুমানিক রাত সাড়ে বারোটার পরে ড্যাফোডিলের কয়েক হাজার শিক্ষার্থী আমাদের ক্যাম্পাসে হামলা চালায়, যেটা আসলেই ন্যক্কারজনক এবং তীব্র নিন্দা জানাচ্ছি আমরা সেই বিষয়টার। সাইরেন বাজিয়ে কেন স্টুডেন্টদেরকে লেলিয়ে দেওয়া হলো? এতগুলো স্টুডেন্ট কেন সাইরেন বাজায় চলে? একটা হল থেকে স্টুডেন্ট কখন নেমে আসে? যখন সাইরেনগুলো কেন বাজানো? ইমার্জেন্সি সিচুয়েশনগুলোতে সাইরেন বাজানো হয়। তাহলে কি আমাদের ক্যাম্পাসে হামলা কি ইমার্জেন্সি সিচুয়েশন ছিল কোনো? আমাদের অর্ধশতাধিক শিক্ষার্থী এখনো হসপিটালে চিকিৎসাধীন আছে। দুইজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ার পর আমরা তাদেরকে আইসিইউতে রাখছি, তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। আমি আমি সরকার ব্যবস্থার কাছে এবং আপনাদের সকলের কাছে একটি দাবি চাইবো, আমাদের এই যে হামলা ন্যক্কারজনক ঘটনা ঘটছে এর সুষ্ঠু বিচার হোক এবং আমাদের ক্যাম্পাসকে পুনরুদ্ধার করা হোক।
শব্দ শুনে আমরা হলের বারান্দায় চলে আসি। বারান্দায় এসে দেখতে পাই কিছু ছাত্ররা আমাদের হলের যে সামনে যে গেট, ক্যান্টিনের পাশে যে গেট, গেটে হামলা করছে। তাদের হাতে বিভিন্ন ধারালো অস্ত্র ছিল এবং ধারালো অস্ত্র দিয়ে তারা গেট ভাঙচুর করছে এবং তারা বিভিন্ন স্লোগান ব্যবহার করছে। যখন তারা এই আক্রমণ করে, প্রথম গেটটি ভেঙে তারা ক্যান্টিনের ভিতরে ঢুকে আসে। ক্যান্টিনের ভিতর এই ক্যান্টিনটি আমাদের জুলাইয়ে নিহত শহীদ সজলের নামের উপর নামকরণ করে তৈরি করা হয়েছিল এবং ক্যান্টিনটি তারা ভেঙে গুঁড়িয়ে ফেলে। এগুলো দেখে আমরা সবাই খুব ভীত হয়ে পড়ি এবং ভীত হয়ে যে আমরা এমন অবস্থার সৃষ্টি হয় যে হলের মেয়েরা এক পর্যায়ে অনেকে অজ্ঞান হয়ে গিয়েছিল। তারা রামদা দেখিয়ে আমাদের বলছিল, আয় নিচে নেমে আয়, পারলে নিচে নাম। কেন মেয়েদের হলে ঢুকতে চাচ্ছিল তা আসলে কেন ঢুকতে চেয়েছিল সেটা আমরা বলতে পারছি না।
দাবি এক, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে এই অগ্নিসন্ত্রাস, লুটপাট ও মিথ্যাচারের দায় স্বীকার করে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে। দাবি দুই, হামলায় আহত সিটি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর চিকিৎসার সম্পূর্ণ ব্যয় ও ভাঙচুরের ক্ষতিগ্রস্ত সিটি ইউনিভার্সিটির অবকাঠামো ও বিনষ্ট পরিবহন সমূহের ক্ষতিপূরণ দিতে হবে। দাবি তিন, যেসব ড্যাফোডিল শিক্ষার্থীর সরাসরি সরাসরি এই ধ্বংসযজ্ঞে জড়িত এবং যারা বিভিন্ন মাধ্যমে ছাত্রদের উস্কিয়ে দিয়েছে তাদের সুস্পষ্ট তদন্তের মাধ্যমে আইনি ব্যবস্থা ও ছাত্রত্ব বাতিল করতে হবে।
দাবি চার, হামলার রাতে বারবার সহযোগিতা চাওয়ার পরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা না পাওয়ার কারণ খতিয়ে দেখতে স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে এবং দায়িত্ব অবহেলাকারীদের শাস্তির আওতায় আনতে হবে। দাবি পাঁচ, উক্ত ঘটনায় প্রাইভেট ইউনিভার্সিটির অ্যাসোসিয়েশন এপিইউবি এর সভাপতি সবুর খানের নীরব নীরবতার নীরবতার পক্ষপাতদুষ্টতাকে প্রমাণ করে আমরা তার পদ অপসারণ চাই। দাবি ছয়, আমরা দ্রুত সময়ের মধ্যে ক্লাসে ফিরে যেতে চাই। এক্ষেত্রে আমাদের দাবিসমূহ পূরণ করেই উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম একসাথে শুরু করতে চাই।